আন্না রজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, একজন মানুষ এসে বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, নবী হে, বলে দেন তো আইয়ুল ইসলামে খয়রুন, ইসলামের কোন কাজগুলো সবচাইতে ভালো, কোন কাজগুলো সবচাইতে উত্তম কাজ? আমি মুসলমান, ইসলামের কোন কাজ সবচাইতে ভালো, আল্লাহর কাছে পছন্দনীয়, আপনি একটু বলে দেন। বিশ্বনবী বললেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। মানুষকে খাবার খাওয়ানো, আর চেনা হোক অচেনা হোক, পরিচিত হোক অপরিচিত হোক, ছোট হোক বড় হোক, নারী হোক আর পুরুষ হোক, সকলকে সালাম দেওয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ, শ্রেষ্ঠ কাজ, সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় কাজ মানুষকে খাদ্য দান করা। আরও শোনেন, আর তারগিব তাহরিবের মধ্যে হাদিস আসছে, বিশ্বনবী বলেন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষেরা শোনো, আতইমুত তুআম ওয়া আফশুস সালাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিআমুন তাদখুলুনাল জান্নাতা বিসসালাম। নবী বলেন, সাহাবীরা শোনো, আফসুস সালাম, মানুষকে বেশি বেশি সালাম দাও, ওয়াতিউমুত তুআম, আর গরিব অভাবীদেরকে খাদ্য খাওয়াও, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, আর মানুষ যখন রাত্রে ঘুমায় যায় তখন সালাত পড়ো, তার মানে তাহাজ্জুদের সালাত, রাত্রিবেলায় সালাত পড়ো, মানুষকে বেশি বেশি খাদ্য খাওয়াও আর মানুষকে সালাম প্রদান করো। আল্লাহ নবী বললেন, তাদখুলুনাল জান্নাতা বিসসালাম। এই তিনটা কাজ যদি সঠিক নিয়মে করতে পারো, নবীজি বলেন তাদখুলুনাল জান্নাতা বিসসালাম, নিরাপদে জান্নাতে চলে যাবা, কোনো বাধা থাকবে না, সালাম শান্তিতে জান্নাত পেয়ে যাবেন। এই তিনটা কাজ করতে হবে।